দেশ এবং প্রবাসর ভাই বোন, অনারা কেন আছন? এই দুই ফালা নারকলর দাম, এই দুই ফালা নারকলর দাম অইলদি 110 টিয়া, মানে এক ফালা 55 টিয়া ফইজ্জে দে। তো আঁরা হইদি 55 টিয়া, শুদ্ধ ভাষায় 55 টাকা। তো 110 টিয়া, অর্থাৎ 110 টাকা। তো 110 টিয়ার উগ্গো নারকল, মানে ছোলা, ছোলা এবং ভাঙা ফালা, ফালা হিসাবে এগুলা। হ্যাঁ, তো দুইয়ান নারকল 110 টিয়া। এহন ইন হুরাইয়ুম। নারকলল্লাই বুলি হনো নাস্তা হাই ন ফারি, সাহস ন লাগে। মানে নারকল যে দাম। তো এই দুই ফালা নারকল অইলদে আম্মা আনি দি, বুইজ্জো না? এই দুই ফালা নারকল আনি দি, আঁই এই ফইজ্জন্ত, বিয়ে অই ফইজ্জন্ত যত নারকেল দিয়েনে নাস্তা হাই, যত নারকেল আঁর হাছে দেহ তোঁয়ারা, ফ্রোজেন গরা ফ্রিজত রাখি, বেগ্গিন আম্মা আনি দে দে। তো আসলে নাস্তা ফানি আঁই বানাই হাই দি, আঁই এক্কান উজু গরি দি। আঁর বড় ঘরর মধ্যে এইল্লা নাস্তা ফানি আঁর ভাইর বউ অক্কলে ন বানায়। তো যেহেতু আঁই উজ গরি, তো এহেতাল্লা বুলি আম্মা আঁরে নারকেল কিনিও দেয়। আঁই নাস্তা হাইতে উজ গরি দেই, ইন আম্মা জানে। ঠিক আছে না? আঁই বানাইয়া নাস্তা বানাইতে পছন্দ গরি, বানাইয়া নাস্তা হাইতে পছন্দ গরি, কেরও বানাইয়া নাস্তা দিয়েনে আপ্যায়ন গইত্তে বেশি পছন্দ গরি, ঠিক আছে না? তো বউত জনে এনে নাস্তা ফানি বানায়, ইন কি নাস্তা ন, নাস্তার জাত ন, ইন নামর নাস্তা। আঁই মনে গরি দে এইল্লা নাস্তা ইন মাইনষরে দনত্তুন ন দন ভালা, হাবানত্তুন ন হাবান ভালা। শুধু নাস্তা নাম গইল্লে অইবো না, রুচিসম্মত অন ফরিবো। তো এই রে, কি হইয়ুম? নাস্তার মধ্যে, নাস্তা গিনর ভিতরে তেলে ন দেহে, তেল দেহে, তেল ভালা গরি হরিয়া ডুবাই ন দিবো, এক্কানা গরি তেল দিবো, ইনর মধ্যে চিবি চিবি নাস্তা গিন আইবো, তারপর তেল ইন বেগ্গিন নাস্তায় টানি ফেলাইবো, বুইজ্জো না? নাস্তাত্তুন তেল ন ঝরে। তো আঁরা অইলাম দে ডুবা তেলর মধ্যে নাস্তা ভাজি দি, নাস্তা ভাজি হাত গরি এনে বড় ফুল ফুল আলা ঝানজুর আছে দে, ইনর মধ্যে লই ফেলাইয়ুম, হাত গরি তেল যেন ঝরি যাইবো। তারপর তারে বউত জনে নাইকল দিবো দে, দিতে ফেট ফরে, নাইকলর দাম বেশি। আবার বউত জনে অইলদে কি গম গরি চিনি মিনিও দিতো ন চাইবো। আঁরা তো বেক নাস্তার হাইয়র লগে দুধ পাউডার ফইজ্জন্ত দি। হ্যাঁ, নাস্তার হাইগিন এক্কানা টেস্টি টেস্টি অইবার লাই। তো আঁরা নারিকেলকে নারকল হই দি, নারকল, নারকল। কে হয় নারকল, কে হয় নারকল। তো আঁরা হই দি নারকল, ঠিক আছে না? কিন্তু শুদ্ধ অইলদি নারকেল। তো তোঁয়ারার ভাষায়, তোঁয়ারার দেশর ভাষায় কি হয় দে? নারকেল বলে নাকি আর অন্য কিছু হয়, এক্কানা হইয়ো তো। তো দেশ এবং প্রবাসর ভাই বোন, ভিডিও এক্কানা শেয়ার গরি দিও। চিন্তা গইজ্জি তোঁয়ারার লাই উগ্গো চট্টগ্রামর আঞ্চলিক ভাষায় আঞ্চলিক উগ্গো পেজ খুইল্লুম, যাতে তোঁয়ারাত্তে আঞ্চলিক ভাষা যারা ভালোবাসো, ইতারাত্তে যেন ভিডিও চাইতে ভালা লাগে। তো কি হঅ তোঁয়ারা? তোঁয়ারা হইলে খুইল্লুম দে কিন্তু।